ভারত বাংলার সীমান্ত দিয়ে ভারতে অনুপ্রবেশ এবং সীমান্তে চোরাচালান রুখতে কঠোর পদক্ষেপ শাবরুম মহকুমা পুলিশ প্রশাসনে শাবরুম মহকুমার জলেফা ফাঁসিদ সংলগ্ন এলাকায় বিএসএফ পিএসআল এবং সাবরুম থানার পুলিশের যৌথ দল নিয়ে এক শক্ত নাকা পয়েন্ট তৈরি করা হয় মহকুমা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ঘটনার বিবরণে জানা যায় বাংলাদেশের ছাত্র আন্দোলন ঘিরে চলা অস্থির অবস্থার পরিপ্রেক্ষিতে শাবরুং সীমান্তকে করিডোর হিসেবে ব্যবহার করে বাংলাদেশ থেকে ভারতের চোরাইপথে অনুপ্রবেশের ঘটনার প্রবণতা ব্যাপকতা লক্ষ্য করে সাবরুম মহকুমা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে গোটা মহকুমা এলাকার তিনটি জায়গায় যৌথ নাকা পয়েন্ট তৈরি করে চালানো হচ্ছে করা নজরদারি শাবরুং মহকুমা এলাকার পোয়ানবাড়ি মাধবনগর এবং জলেফাতে রয়েছে এই তিনটি নাকা পয়েন্ট পুলিশের সাথে টিএসআর এবং বিএসএফ এর জওয়ানরা সড়কে চলমান প্রত্যেকটি গাড়িকে দাঁড় করিয়ে তল্লাশি চালিয়ে দেখছেন তাতে বাংলাদেশি নাগরিক কিংবা বিদেশে পাচার করার জন্য কোনো চোরাই মালের হদিস পাওয়া যায় কিনা এ প্রসঙ্গে সাবরুম মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার জানান গত দুই হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে শাব্রুম মহকুমা এলাকায় মোটাশি জন বাংলাদেশি নাগরিক যারা পথে ভারতে প্রবেশ করে তাদেরকে আরোপ করতে সক্ষম হয়েছে পুলিশ প্রশাসন সহ সীমান্ত রক্ষী বাহিনী জওয়ানরা এবং এদের বিরুদ্ধে সুনির্দিষ্ট ধারায় চলছে এগারোটি মামলা এছাড়াও সীমান্ত এলাকায় পাচারকার্যের জন্য নিয়ে আসা এক লক্ষ চার হাজার পাঁচশো কেজি চিনি তিনশো পঞ্চাশ গ্রাম হেরোইন তিনশো উনত্রিশ কেজি গাজা একশো সতেরো বোতল এস্কা সিরাপ এবং আটশো পঞ্চাশ কেজি পেঁয়াজ দুই হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে আটক করতে সক্ষম হয় শাবরুম মহকুমা পুলিশ প্রশাসন এছাড়াও সীমান্তের মানব পাচারের সাথে যুক্ত ছয়জনকে জনকে আটক করতে সক্ষম হয় এবং আরও সন্দেহভাজন আঠারো জনের নামের তালিকা রয়েছে শাবরুম মহকুমা পুলিশ প্রশাসনের হাতে বর্তমানে শাবরুম রেল স্টেশন এবং ভারত বাংলা সীমান্তে রয়েছে অত্যাধুনিক নজরদারির ব্যবস্থা সব মিলিয়ে অনাকাঙ্ক্ষিত অনুপ্রবেশ রুখতে এক কঠোর নিরাপত্তা বলয়ে মুড়ে ফেলা হয়েছে গোটা মহাকুমাকে আমরা শ্রীনগরে একটা মিটিংও করেছি সব ড্রাইভারদেরকে নিয়ে তারপরে সাবরুমও করেছি বিএসএফ এবং পুলিশ আর যারা ড্রাইভার যারা বিভিন্ন গাড়ি চালায় তাদেরকে নিয়ে তো তাদেরকে আমরা এটা সতর্ক করে দিয়েছি যে তোমরা যদি কোনো ধরনের অপরিচিত ব্যক্তি পাও তাহলে তাদেরকে ভেরিফিকেশান করা ছাড়া যাতে কোনো অবস্থাতেই গাড়িতে না ওঠাও ইদানিংকালে আমরা আরও কিছু স্টেপ নিয়েছি যে কতগুলি নতুন নতুন নাকা আমরা চালু করেছি জলাপাতে একটা নাকা চালু করেছি পুলিশ বিএসএফ এবং টিএসএফ কম্বাইন্ডলি এটা কাজ করছে শ্রীনগরে আমরা মাধবনগরে একটা চালু করেছি সেম আবার একটা পোয়াংবাড়িতেও চালু করেছি তা আমরা দেখছি যে কোনো অবস্থাতেই যাতে এই ঘটনাগুলোটি আর না ঘটে আর তাছাড়া এখন আবার একটা ক্রুশিয়াল টাইম কারণ বাংলাদেশেও স্টুডেন্টস আন্ড্রেস চলছে তো সেই কারণে অনেকে অনুপ্রবেশ করার একটা টেন্ডেন্সি আছে তো এগুলি সব দিকে নজর রেখে আমরা স্ট্রংলি আমরা দেখছি যাতে কোনো অবস্থাতেই এদিকে আর অনুপ্রবেশ না ঘটে আর যদি ঘটেও যায় যাতে তারা আমাদের হাতে ধরা পড়ে এটাই আমরা